সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তথ্যজাল চ্যানেলের নতুন আরও একটি পর্বে আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছে আজকের পর্ব। এই পর্বে আমাদের অবস্থান রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মুংলি গ্রাম। এই গ্রামের আপনাদের সকলের পরিচিত একজন ব্যাপারী সোহেল ভাই। বড় গরুর ব্যবসায়ী তিনি। সবসময় বড় ধরনের গরুগুলোই তিনি কালেকশন করে থাকেন। 2024 খামার উপযোগী, অর্থাৎ 24-এ কুরবানি হবে এইরকম সুপযুক্ত গরুগুলো তিনি কালেকশন করেছেন। আজকে তার কালেকশন অনেকগুলো গরু রয়েছে, সবগুলো গরু নিয়ে কথা হবে তার সাথে। চলুন কথা বলবো আমাদের সকলের পরিচিত সোহেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন। ব্যবসা বাণিজ্য কেমন চলছে?
এই চলছে কোন রকম ভাই, আল্লাহর রহমতে।
আজকে কালেকশন কয় পিস?
আজকে ভাই 14 পিস কালেকশন করছে।
14।
জি ভাই।
আচ্ছা, চলেন আপনার কালেকশনগুলো একটা একটা করে দেখি এবং দর্শকদেরকে দেখাই। তাহলে
তবে আজকে সব ভাই একেবারে টকটকা লাল।
সবগুলো টকটকে লাল কালারের গরু নাকি?
হ্যাঁ হ্যাঁ, আর হলো ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, অনেকগুলো গরু তো দুই লটে বিভক্ত করতাম, তো দুই লটে হলো না, তো এক লটেই করা ভালো।
আর সারিবদ্ধভাবে বেঁধে রেখেছেন, খুব সুন্দর লাগছে দেখতে। এক লটেই করা হয়। তো প্রথম যে কালেকশনটা দেখতে পাচ্ছি, বিগ সাইজের একটা গরু, দেখার মতো একটা গরু। কোন জাতের
এটা ভাই 100% শাহিওয়াল জাতের গরু ভাই।
এটা? শাহিওয়ালের একদম ভালো পার্সেন্টেজ একটা গরু।
হ্যাঁ ভালো পার্সেন্টেজ, কিন্তু এই গরুটাই ভাই অন্যজনের কাছ থাকলে বলবে ক্রস বাহামা, কিন্তু আসলে ক্রস বাহামা না, তো সিংয়ের কোয়ালিটি ভাই বাহামার মতো।
কান, মাথা, হ্যাঁ শিংটা নাই, আবার মাথাটা ছোট্ট, এজন্য বলতে পারে।
জি ভাই, হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা ভাই আপনার কাছে এখন এসছে কতদিন হলো?
এরা কালকে আসছে ভাই।
বয়সটা কেমন? দাঁত দেখা হয়েছে?
দাঁত দেখা হয়নি এখনো, দাঁত এনে ভাই।
দাঁতে নাই।
জি ভাই,
আচ্ছা, কতটুকু সময় লাগতে পারে?
এরা সময় লাগতে পারে ভাই 5 মাস লাগতে পারে, 6 মাসও লাগতে পারে।
5 থেকে 6 মাস, মানে কোরবানির আগে রেডি হবে,
হ্যাঁ ভাই, এই বছর, হ্যাঁ এই বছর না রেডি করলে সামনে বছর আরো ধরেন অনেক ধরেন বড় হবে গরু ভাই।
বড় হবে। তবে 24-এ কি ছাড়া যাবে?
24-এ ছাড়লেও ছাড়তে পারবে, না ছাড়লেও 25-এও ছাড়তে পারবে, যে যা মনে করবে সেটাই।
আচ্ছা, যেটা খামারির ভালো হবে।
জি ভাই, এটার ওয়েট আছে ভাই 5 মণ হবে না, 10 কেজি শর্ট হবে ভাই।
এটা এখন কতটুকু ওয়েট আছে এখন? 4 মণ 30 কেজি। দাম কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছে ভাই 1,50,000 টাকা দাম, হালকা পাতলা থাকবে।
1,50,000। কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের 2 নম্বর গরুটা, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা একটু ধাক্কা দিয়ে দেখান ভাই। এটা জাতে কোন জাত?
এটা ভাই পাকিস্তানি শাহিওয়াল জাতের গরু ভাই।
পাকিস্তানি শাহিওয়াল। দর্শক দেখতেই পাচ্ছেন কানটা লম্বা, মাথাটা সুন্দর এবং নাভি কম্বল ডাবল। এটার বয়সটা কেমন হয়েছে ভাই?
এটার বয়স ভাই 24 মাস।
24 মাস।
জি
মোটামুটি কিছু সময় লাগতে পারে,
হ্যাঁ, এটার 1 থেকে 1.5 মাস সময় লাগবে ভাই,
1 থেকে 1.5 মাসের মধ্যে আশা করা যায় দাঁত হয়ে যাবে।
দাঁত হয়ে যাবে ভাই।
এটার ওজন কেমন আশা করছেন এখন?
ওজন ভাই 4.5 মণ হবে ভাই।
4.5 মণ। দামটা কেমন তাহলে?
এটার দাম রাখছে ভাই 1,38,000 টাকা।
138।
জি, হালকা পাতলা থাকবে ভাই।
কথা বলার সুযোগ থাকবে? এটা একটু ধাক্কা দেবেন জোরালো ভাবে। পরবর্তী 3 নম্বর যে কালেকশনটা রয়েছে আপনার, সেটা নিয়ে আমরা কথা বলবো। দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা গরু হচ্ছে একদম সুস্থ সবল গরু।
নাভি কম্বল ভাই একবারে একের গরু সব গলাই।
এই 3 নম্বর গরুটা জাতে কি জাত?
এটা ভাই নেপালি গির ভাই।
নেপালি গির জাত।
জি, এই যে দেন হাত পা গুলা কি লম্বা চড়া দেখছেন ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন গির জাতের একটা গরু, শরীরটা অনেক লম্বা।
এটার বয়সটা কেমন কি হয়েছে ভাই?
এটার বয়স 26 মাস ভাই।
26 মাস। তাহলে তো এটা সময়ের ব্যাপার।
এটা দাঁত, হ্যাঁ দাঁত ফাঁক হয়ে গেছে ভাই। একটা গরু ভাই 26, 28, 30 মাসে পূর্ণবয়স্ক হয়ে যায় ভাই গরু।
এই গরুটা এখন মোটামুটি বলছেন যে রাত হয়ে যাবে। ওজনটা কেমন হবে?
ওজন ভাই 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি।
জি।
এই 3 নাম্বার কালেকশনের জন্য দাম দর কেমন কি রাখছেন?
এটাও 1,38,000 টাকা দাম চাচ্ছি, হালকা পাতলা থাকবে।
138। কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 4 নাম্বার গরুটা দেখছি সেটা নিয়ে কথা বলি। দর্শক বিন্দু দেখতেই পাচ্ছেন 4 নাম্বার কালেকশনটা বেশ সুঠাম দেহের অধিকারী একটা গরু, মোটা সোটা একটা গরু। সরিয়ে দেখানো হচ্ছে আপনাদেরকে। ভাই এটা কোন জাতের?
এটা ভাই নেপালি ভাই, হরিয়ানা নেপালি।
হরিয়ানা নেপালি গির নাকি?
জি ভাই,
আচ্ছা, হরিয়ানা নেপালি জাতের একটা গরু।
নেপালি গির।
দেখতেই পাচ্ছেন কানটা বেশ লম্বা এবং বাঁকানো, চূড়াটা উঁচু, মাজাটা মোটা,
মাজাটা কি দেখছেন ভাই, সেই উষার চড়া মাজা ভাই।
অনেক চওড়া মাজা, আর মাংস বেশ ভালো আছে।
জি ভাই।
এটা দাঁত হয়েছে কি?
এটার ভাই 2 দাঁত।
2 দাঁত। মাংসটা কতটুকু হবে?
এটার মাংস ভাই 4.5 মণ প্লাস।
4.5 মণ প্লাস। 4 নাম্বার কালেকশনের জন্য দাম দর কেমন কি রাখছেন?
এটা 1,40,000 টাকা।
140। কথা বলার সুযোগ থাকবে কি?
হালকা পাতলা সবগুলাতে থাকবে ভাই।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 5 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে আমরা কথা বলি। দর্শক দেখতে পাচ্ছেন 5 নম্বর গরুটাও বেশ সুঠাম দেহের অধিকারী একটা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে। ভাই কোন জাতের গরু?
এটা 100% শাহিওয়াল জাতের গরু ভাই।
100% শাহিওয়াল জাতের গরু।
জি ভাই।
এটার আনুমানিক বয়স কেমন কি আছে?
এটার আনুমানিক বয়স ভাই 28 মাস।
28 মাস। যেমন চূড়া তেমন নাভি কম্বল। দাঁত তো মোটামুটি না হলে হয়ে যাওয়ার কথা।
না ভাই, এটা 2 দাঁত ভাই।
2 দাঁত।
জি ভাই।
আচ্ছা,
ভাই এখনো মাংস লাগার জায়গা দেখেন ভাই কত আছে।
অনেক জায়গা আছে। 5 নম্বর কালেকশনটা ওজনে কেমন হবে ভাই?
ওজনে ভাই 4.5 মণ ভাই, 10 কেজি বেশি হবে 4.5 মণের।
মানে 4 মণ 30 কেজি আশা করছেন।
জি ভাই।
দাম দর কেমন কি আশা করছেন?
এটার দাম রাখছে ভাই 1,41,000।
141। কথা বলার সুযোগ থাকবে?
হালকা পাতলা থাকবে ভাই।
পাশের যে 6 নম্বর গরুটা দেখতে পাচ্ছি একদম টকটকে খয়েরি কালারের, কোন জাতের এটা?
এটা নেপালি গির ভাই।
নেপালি গির।
জি ভাই।
আজকে বেশ কিছু নেপালি গির দেখতে পাচ্ছি আপনার কাছে,
আছে ভাই 3-4টা আছে।
4টা আছে। আচ্ছা, এই গিরটার বয়সটা কেমন কি হয়েছে?
এটার বয়স ভাই 26 মাস।
26 মাস। আচ্ছা, দাঁত কি পড়েছে?
অনেক গরু তো দেখেনি সমস্যা আছে ভাই। ভাই পড়েনি, তবে 10-12 দিনের মধ্যে পড়ে দেবো আশা করি।
মানে এটা যে কোনো সময় পড়তে পারে।
হ্যাঁ অবশ্যই ভাই।
দাম দর কেমন কি রাখছেন 6 নম্বরটা?
এটার দাম রাখছি ভাই 1,27,000 টাকা।
127। কথা বলার সুযোগ থাকবে?
হালকা পাতলা থাকবে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের, আজকের কালেকশনে 7 নম্বর গরু, সেটা নিয়ে কথা বলি। দর্শক দেখতেই পাচ্ছেন
জি ভাই, এটা উঁচু ফ্রেমের গরু, বিশাল হাত পা লম্বা চড়া ভাই।
লম্বা ফ্রেম, ডাবল নাভি কম্বল রয়েছে।
হ্যাঁ অনেক বড় গরু ভাই এটা।
আচ্ছা, যাতে তো এটা শাহিওয়াল নাকি?
হ্যাঁ জাতে শাহিওয়াল ভাই। আমার কাছে শাহিওয়াল দেশি গরু কালেকশন মূলত করি না ভাই।
দেশি হয় না কালেকশন?
না না ভাই, দেশি সবাই পছন্দ করে না।
এক কথায় আপনাদের কালেকশন হয় খামারিদেরকে মাথায় রেখে।
হ্যাঁ হ্যাঁ ভাই, ওইটাই ওইটাই। যে এটা দাঁত ভাই পড়েনি, তবে ফাঁক হয়েছে।
এটার দাঁত পড়েছে? ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
ওজনটা তো বেশ ভালো আছে মনে হচ্ছে, কতটুকু হবে?
ওজনটা ভাই সব গরুগুলো আমার মূলত এভারেস্ট ভাই 4.5 মণ প্লাস হবে।
সবগুলো অ্যাভারেজ 4.5 মনের উপরে।
জি ভাই। হ্যাঁ, কোনটা 5 মণ আছে, কোনটা 4.5 মণ আছে, কোনটা 4 মণ আছে।
এটার দাম কেমন রাখছেন?
এটার দাম রাখছে ভাই 1,35,000 টাকা।
135। কথা বলার সুযোগ থাকবে?
হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী 8 নম্বর যে কালেকশনটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। একটু ধাক্কা দেওয়ার চেষ্টা করেন তো ভাই, অনেকগুলো গরু হয়ে গেছে আসলে।
অনেক গরু তো ভাই ধাক্কা দিয়ে ভাই।
এটা লাল টকটকে একটা গরু, কোন জাতের?
জি ভাই, এরা ভাই শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল জাতের।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন লম্বা ফ্রেমের একটা গরু, ডাবল নাভি কম্বল রয়েছে এবং দেখার মতো একটা কালেকশন।
হ্যাঁ ভাই, লাল কালেকশন ছাড়া কেউ পছন্দ করে না ভাই।
লাল গরুটাই বেশি আর কি পছন্দ শীর্ষে আগে, অনেক সুন্দর মজা।
একবারে ফিনিশিংটা কি ভাই দেখছেন, মাজাটাও সেই মাজা ভাই। হ্যাঁ ভাই, চামড়াটাও অনেক লুজ আছে।
এই 8 নম্বর গরুটার বয়স কেমন হয়েছে?
এটার বয়স ভাই 27 মাস।
27 মাস।
জি ভাই।
এই গরুটার এখন ওজন কেমন কি আশা করছেন?
ওজন ভাই 4 মণ 10 কেজি হবে।
4 মণ 10 কেজি। দাম দর কেমন কি রাখবেন?
1,24,000 টাকা রাখছি ভাই।
124।
জি।
চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 9 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। 9 নম্বর গরুটা একটা বিশাল দেহি গরু এবং দেখার মতো গরু, কালারটা বেশ সুন্দর, গঠনটাও কিন্তু সুন্দর ভাই।
হ্যাঁ ভাই, কালারটা দেখছেন ভাই, অনেক সুন্দর, মাজাটাও অনেক সুন্দর।
মাজাটা, চূড়াটা, ওর মাথাটা সব দিক থেকে এটা একটা পারফেক্ট কালেকশন।
সবচেয়ে আকর্ষণীয় ভাই আর চুটটা ভাই।
চুটটা
জি ভাই, ওর মাংস লাগলে চুটটা আরো পিছনে বাঁকাই যাবে।
দেখতে সুন্দর হবে। এটার কি দাঁত পড়েছে?
অনেক। না ভাই, এটা দাঁত পড়েনি কিন্তু ফাঁকা হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি ভাই।
আচ্ছা, আজকের কালেকশনে এই গরুটা এখন মোটামুটি কেমন কি দাম দর হলে দেওয়া যাবে?
এটার দাম রাখছি ভাই সীমিত দাম 1,24,000 টাকা দাম।
124। কথা বলার সুযোগ থাকবে?
হালকা পাতলা থাকবে ভাই।
চলেন পরবর্তী 10 নম্বর গরুটা নিয়ে কথা বলি। লাল কালার একটা গরু, কোন জাতের?
জি ভাই, এ লাল না তো ভাই, এটা কমলা কালার গরু।
এটা একটা কমলা কালার গরু।
জি ভাই।
আমরা নাভিটা দেখি যদি দর্শক, ডাবল নাভি রয়েছে, কালারটা সুন্দর এসছে, হাইটটা ভালো, চামড়াটা অনেক ঢিল।
নাভিরাও ভাই ডবল নাভির গরু ভাই। হাইটটা ভাই, চামড়াটা অনেক লুজ আছে ভাই।
আচ্ছা, জাতে কি হয় এটা?
এটা শাহিওয়াল জাতের গরু ভাই।
শাহিওয়াল। আজকে 10 নম্বর কালেকশনটা কি দাঁতে পড়েছে?
না ভাই, দাঁত পড়েনি, তবে এটা দাঁত চলে আসবে মোটামুটি 1 থেকে 1.5 মাস সময় লাগবে।
1 থেকে 1.5 মাস সময় লাগবে।
জি ভাই।
আজকের কালেকশনের এই 10 নম্বর গরুটা কেমন দাম ধরলে দেওয়া যায়?
এটাও ভাই একই, দুইটা গরু এক বাড়ির থেকে কালেকশন করছি, একই দাম ভাই।
আচ্ছা, এই 9 আর 10 নাকি একই দাম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 11 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। 11 নম্বর কালেকশনটা একদম লাল টকটকে একটা গরু, দেখার মতো গরু, ডাবল নাভি রয়েছে।
হ্যাঁ হ্যাঁ ভাই, লাল টকটকে গরু ভাই, জাতে শাহিওয়াল ভাই।
আমি যদি দেখাই
হ্যাঁ ভাই, হাইটটা দেখেন এখনো ভাই মোটামুটি 50-এর কাছে না হলে 48 ইঞ্চি হয়ে যাবে ভাই।
এখন।
জি ভাই,
আচ্ছা, শাহিওয়াল গরু, ডাবল নাভির গরু।
ডবল নাভির গরু ভাই, আসলে বেশি গরুর জন্য দেখানো যাচ্ছে না ফুল ফ্রেমে।
এটার দাঁত পড়েছে কি?
এটার দাঁত ফাঁকা হয়ে গেছে ভাই।
ফাঁকা হয়ে গেছে।
জি।
এটা দামে কেমন?
এটার দাম রাখছি ভাই 1,38,000 টাকা।
138। আচ্ছা, পাশেরটাকে একটু ধাক্কা দেন, পাশেরটা যদি দেখি আমি 12 নম্বর কালেকশন।
জি। এটা এটা এটা
হ্যাঁ, 12 নম্বর কালেকশনটা নিয়ে কথা বলি। দর্শক দেখেন, প্রত্যেকটা গরু সুস্থ সবল গরু, প্রত্যেকটা গরু শক্তিশালী গরু এবং প্রত্যেকটা গরু দেখার মতো।
ভাই, ওরম রোগা টোগা গরু আমরা কালেকশন করিনি ভাই, আমরা দর্শক তো একবার দেখে, আর আমরা হলো 100 বার দেখি কালেকশন করি।
একটা গরু কি এটা জাতে কি?
জি ভাই। এরা ভাই জাতে 100% শাহিওয়াল জাতের গরু ভাই। এটা হলো হ্যাঁ হাসা শাহিওয়াল ভাই।
100 শাহিওয়াল, হাসা শাহিওয়াল।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে কোন কালার? হাসার কোন কালার এসছে?
এটা হলো কি বলবো, হলো গোল্ডেন কালারের মতন।
গোল্ডেন কালারের মতো।
জি ভাই।
আচ্ছা,
আর মাজাটা দেখছেন কি চওড়া ভাই।
অনেক মোটা। এটার ওজন কতটুকু আসবে ভাই?
ওজন ভাই 5 মণ হবে না, 10 কেজি শর্ট হবে ভাই।
4 মণ 30।
জি ভাই।
দাম কেমন রাখবেন এটা?
এটার দাম রাখছি ভাই 1,52,000 টাকা।
152।
জি, হালকা পাতলা থাকবে।
কথা বলার সুযোগ থাকবে? চলেন পরবর্তী আপনার কালেকশনে যে 13 নম্বর গরুটা রয়েছে সেটা নিয়ে কথা বলি। এটা কোন জাতের?
এটা মূলত ভাই মুন্ডি জাতের গরু এটা।
মুন্ডি।
জি ভাই,
আচ্ছা, শিং কি আছে না নাই?
এরা শিং আছে ভাই, এরা শিং কুরবানি আসতে আসতে হয়তো 1 ইঞ্চি 1.5 ইঞ্চি বাড়বে ভাই।
1 থেকে 1.5 ইঞ্চি হবে।
জি ভাই, এটা ভাই এই বছরে যদি বের না করে সামনে বছরে বের করলে আর প্রফিট আরো বেশি আসবে ভাই।
মানে এখন কতটুকু আছে এটাতে?
এখন মোটামুটি 4 মণ 10 কেজি মাংস আছে, খালি পিওর মাংস ভাই।
4 মণ 10 কেজি। আচ্ছা, এটা এখন কত দাম হ্রাস করছেন?
এখন এটার দাম আমি রাখছি ভাই 1,23,000 টাকা।
123। কথা বলার সুযোগ তো থাকবে।
জি ভাই, অবশ্যই থাকবে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আপনার কালেকশনের আজকের সর্বশেষ 14 নম্বর কালেকশন, বেশ সুন্দর দেখতে।
শেষ আকর্ষণ
কোন জাতের এটা?
এটা ভাই 100-তে 100 100 ব্রিডের শাহিওয়াল ভাই।
100 ব্রিডের শাহিওয়াল।
জি ভাই, এটা বয়স ভাই 26 মাস।
আনুমানিক বয়স কেমন কি হয়েছে? 26 মাস।
জি ভাই,
এই কালেকশনটা কেমন কি দাম দর হলে দিবেন?
এটার কালেকশন ভাই দামদার রাখছি ভাই 1,43,000 টাকা।
143।
জি, এটার কথা বলার কোনো সুযোগ নাই।
আচ্ছা, এটা 43-এ কথা বলার সুযোগ নেই।
না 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 ভাই,
আচ্ছা, এখন গরু দেখলাম 14 পিস। এই গরুগুলোর লট যদি আপনি দেন কত করে হলে দেওয়া যাবে?
ভাই এই গরুগুলো লট যদি দিই, কেউ যদি মনে করেন একসঙ্গে অত গরু নিব না, বা হ্যাঁ একটা দুইটা পাঁচটা আটটা যে যার যার মতে নিতে পারবে, আমি সেইভাবে দিতে পারবো ভাই, ওটা বলি টেনশন নাই।
জি, একটা দুইটা নিলেও দিতে পারবে। জি জি,
যে অনেক সঙ্গে একজনা 5টা গরু কালেকশন করেছি, যে হলো 14টা গরু আছে, আমি 14টা গরু নিব না, হ্যাঁ 5টা নিতে পারবো, 5টাই আমি দিতে পারবো, টেনশন নাই ভাই।
5টা লাগবে, 5টা নিতে পারবে। আচ্ছা, তো আজকের জন্য কেমন কি লট রাখছেন যদি একসাথে কেউ নেয়?
ভাই একসঙ্গে যদি কেউ লট নেয় ভাই, একবার আমি একটা দাম রাখছি ভাই 1,29,500 টাকা পিস।
1,29,500 টাকা পার পিস হলে দিয়ে দিতে পারবেন।
জি জি ভাই।
তো বন্ধুরা, গরুগুলো আপনারা দেখেছেন, 1,29,500 টাকা পার পিস লট আকারে। আর যদি সিঙ্গেলে একটা দুইটা নিতে চান সেক্ষেত্রে দাম দর দেওয়া আছে, সোহেল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি কথা বলে নিতে পারবেন। তো আজকের মতো আর ভিডিও বড় করবো না, শেষ করবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।